শিশুদের ভিটামিন ‘এ’ ক্যাপসুল খাওয়াতে দেশজুড়ে চলছে ভিটামিন ‘এ প্লাস’ ক্যাম্পেইন। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ছয় থেকে উনষাট মাস বয়সী প্রায় দুই কোটি তেইশ লাখ শিশুকে ভিটামিন ‘এ’ ক্যাপসুল খাওয়ানোর এই কর্মসূচি চলবে। স্থায়ী ও অস্থায়ী মিলিয়ে এক লাখ চল্লিশ হাজার কেন্দ্রে একযোগে ভিটামিন খাওয়ানো হচ্ছে। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত বারোটি উপজেলা পরে সুবিধাজনক সময় এই কর্মসূচি পালন করবে। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি রাতকানা রোগ প্রতিরোধে শিশুদের ভিটামিন ‘এ’ খাওয়াতে দেশজুড়ে এই ক্যাম্পেইন। কর্মসূচির আওতায় ছয় মাস থেকে এগারো মাস বয়সী শিশুদের জন্য একটি করে নীল ক্যাপসুল আর বারো মাস থেকে উনষাট মাস বয়সী শিশুদের জন্য একটি করে লাল ক্যাপসুল খাওয়ানো হয়।
ভিটামিন এ ক্যাপসুলের কারণে অনেক উপকারিতাই আছে।
ভিটামিন এ ক্যাপসুল খাওয়ালে রাতকানা রোগ হয় না রে, ভালোর জন্য আসছে।
স্বাস্থ্য সংশ্লিষ্টরা বলছেন, ভিটামিন ‘এ’ খাওয়ালে শিশুর মৃত্যুহার চব্বিশ শতাংশ পর্যন্ত রোধ করা যায়। হামজনিত শিশু মৃত্যুর হার কমে প্রায় পঞ্চাশ শতাংশ। এছাড়াও ডায়রিয়াজনিত মৃত্যু কমে তেত্রিশ শতাংশ পর্যন্ত।
এবার টার্গেট হলো দুই কোটি তেইশ লাখ আমরা বাচ্চাকে আমরা এই, এই লাল রঙের ক্যাপসুল এবং নীল রঙের ক্যাপসুল খাওয়াবো। লাল রঙের ক্যাপসুলটা হলো দুই লাখ ইন্টারন্যাশনাল ইউনিটের আর নীল রঙেরটা হলো এক লাখ ইন্টারন্যাশনাল ইউনিটের।
ঘূর্ণিঝড় রিমালের কারণে খুলনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী ও বরগুনা এবং আকস্মিক বন্যার কারণে সুনামগঞ্জ সহ মোট এক হাজার দুশো চব্বিশটি কেন্দ্রে পরবর্তীতে সুবিধাজনক সময়ে ভিটামিন ‘এ প্লাস’ ক্যাম্পেইনে শিশুদের ভিটামিন ‘এ’ খাওয়ানোর নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর।
ঘূর্ণিঝড় উপদ্রুত এলাকা যেটা আছে, যে সমস্ত জায়গাগুলোতে স্থাপনা ধ্বংস হয়েছে, পানি উঠেছে, সেগুলোর ক্ষেত্রে আমরা বলেছি তারা তাদের সুবিধা মতন সময় আগামী দশ পনেরো বিশ দিনের মধ্যে এই প্রোগ্রামটা করবে, আমরা তাদেরকে সেই সহায়তাটা দেব।
রাজধানীর মহাখালীতে কর্মসূচি উদ্বোধন করে স্বাস্থ্যমন্ত্রী শিশুদের ভিটামিন ‘এ’ খাওয়ানোর গুরুত্ব তুলে ধরেন।
আমি আশা করি যে আজকে সারা দেশে প্রতিটা উপজেলা, থানা এবং হেলথ কমপ্লেক্স কমিউনিটি ক্লিনিকে এই ভিটামিন এ ক্যাপসুলের মাধ্যমে তাদের যে মানে গ্রোথ এবং সবকিছু এবং একটা এই যে রাতকানা রোগের অন্ধত্বের অভিশাপ থেকে মুক্ত পাবে।
এবছর পরবর্তী ভিটামিন ‘এ প্লাস’ ক্যাম্পেইন ডিসেম্বরে।
আমরা যদি সাধারণ মানুষের কাছে এই চিকিৎসা সেবা বা এর মধ্যে পৌঁছে দিতে পারি, আমার মনে হয় যে।
Jannatul Bakia Keka, channel I, Dhaka.